হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ সিসিএফ সিইউ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো পলিটিক্যাল সায়েন্সের অনার্স নিয়ে, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তোমাদের C U C C F fourth semester D S C C five থেকে পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ টপিক দলিত আন্দোলন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ক্লাসটিতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো তোমাদের যে কোনো সাবজেক্টসের নোট তোমরা পেতে পারো পার পেপার। আমরা কিন্তু তোমাদের কোর্স করিয়ে থাকি অনলাইনে অনলি ফর নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত কিছু পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু অনলি নাইনটি নাইন রুপিস। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তারা রেগুলারলি ক্লাস করছে আমাদের কাছে এবং নোটসপত্র সমস্ত কিছু কিন্তু পাচ্ছে। তো চলো শুরু করছি আজকে দলিত আন্দোলন সম্পর্কিত ডিটেলসে আলোচনা। ওকে, দেখো দলিত আন্দোলন কি তোমরা যদি জানতে চাও, কি বলেছে, দলিত আন্দোলন বলতে ভারতে সেই সব সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলনকে বুঝিয়ে থাকে যা জাতিভেদ প্রথার কিন্তু শিকার দলিত সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠা, বৈষম্য বিলোপ এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে পরিচালিত হয়েছে। অর্থাৎ দলিত বলতে সমাজের সেই সমস্ত অস্পৃশ্য, নিচু, হ্যাঁ এই সমস্ত মানুষগুলোকে কিন্তু একটা সময় বোঝাতো যাদের সোসাইটিতে কোনো মর্ম ছিল না, যাদের সোসাইটিতে মানুষ বলে গ্রহণই করা হতো না, মানতই না মানুষ বলে, তাদেরকে তাদেরকে হেয় করা হতো, নিচু করে দেখানো হতো, তাদেরকে ছোট করে দেখতো মানুষরা। তো তাদের সামাজিক সাম্য প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল তাকে বলা হয়েছে দলিত আন্দোলন। অর্থাৎ দলিতদের সামাজিক মর্যাদায় পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল তাকে আমরা বলতে পারি দলিত আন্দোলন। ওকে, কি বলেছে, দলিত শব্দটি সেই সব মানুষদের জন্য ব্যবহৃত হয় যারা ঐতিহাসিকভাবে হিন্দু সমাজের বর্ণপ্রথার বাইরে অবস্থিত এবং অস্পৃশ্য বা নিম্ন জাতি হিসেবে বিবেচিত হয়েছেন। বলছে এই আন্দোলন মূলত ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে বা বি আর আম্বেদকর বলে আমরা যাকে জানি তার নেতৃত্বে কিন্তু গঠিত হয়েছিল। ঠিক আছে, তিনি দলিতদের সামাজিক অধিকার, সাম্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কিন্তু আজীবন সংগ্রাম করেছেন। তাহলে বি আর আম্বেদকর কাদের জন্য সংগ্রাম করেছেন? সেই সমস্ত দলিত মানুষদের জন্য সংগ্রাম করেছেন যাদের সোসাইটিতে কোনো মূল্য ছিল না, যাদের সোসাইটিতে হেয় করে দেখা হতো, যাদের সোসাইটিতে নিচু করে দেখা হতো, সেই সমস্ত মানুষগুলোর জন্য মানে আন্দোলন করেছিল কিন্তু বি আর আম্বেদকর। ওকে, নেক্সট কি বলেছে, ঐতিহাসিক প্রেক্ষাপট এই আন্দোলনের কি ছিল আমরা জেনে নেব। ঐতিহাসিক প্রেক্ষাপট, ওকে, দেখো কি বলছে, ভারতে বর্ণপ্রথা প্রাচীনকাল থেকেই কিন্তু সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, যা মানুষকে জন্মসূত্রে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করত। দলিতরা এই ব্যবস্থার সবচেয়ে নিচের স্তরে ছিল, তাই তাদের প্রতি অমানবিক বৈষম্য এবং নিপীড়ন প্রচলিত ছিল। তারা মন্দিরে প্রবেশ করতে পারতো না, সাধারণের পুকুরে জল ব্যবহার করতে পারতো না, এমনকি উচ্চবর্ণের মানুষের ছায়া পর্যন্ত তারা মারাতে কিন্তু বাধাপ্রাপ্ত হতো। অর্থাৎ একজন উচ্চবিত্ত মানুষ দাঁড়িয়ে আছে, তার ছায়া পর্যন্ত তারা মারিয়ে যেতে পারে না, তাকে ছোঁয়া তো দূরের কথা, তাদের ছায়াটাকে পর্যন্ত স্পর্শ করা যাবে না। এত সোসাইটি সেই সময় কঠোর ছিল বা এত সোসাইটিতে রেস্ট্রিকশন সেই সময় ছিল। ক্লিয়ার? উনিশ শতকের শেষ ভাগ থেকে এবং বিশ শতকের শুরুর দিকে এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিরোধের প্রথম স্ফুলিঙ্গ দেখা যায়। জ্যোতিরাও ফুলে এবং তার স্ত্রী সাবিত্রীবাই ফুলে মহারাষ্ট্রে দলিত ও নারী শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা কিন্তু পালন করেন। দক্ষিণ ভারতে পণ্ডিত ইয়োথি থাস আঠারোশো আটানব্বই সালে শাক্য বৌদ্ধ সমাজ প্রতিষ্ঠা করে দলিতদের জন্য বৌদ্ধ ধর্মকে একটি বিকল্প হিসাবে কিন্তু উপস্থাপনা করেছেন বা উপস্থাপন করেছেন। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পার্টে, যেখানে আম্বেদকরের কি ভূমিকা ছিল সেটা আমরা জেনে নেব, আম্বেদকর কতটা ভূমিকা পালন করেছিল সেটা আমরা জেনে নেব। দেখো কি বলেছে, দলিত আন্দোলনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। ঠিক আছে, তাহলে দলিত আন্দোলনের সবচেয়ে প্রভাবশালী নেতৃত্ব যে ছিল তার নাম হচ্ছে ভীমরাও রামজি আম্বেদকর। তিনি শৈশব থেকেই কিন্তু জাতিগত বৈষম্যের শিকার হন এবং এর বিরুদ্ধে কিন্তু লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন। আম্বেদকর মনে করতেন হিন্দু সমাজের বর্ণাশ্রম ব্যবস্থাই অস্পৃশ্যতার মূল কারণ। তিনি দলিতদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক সত্তা অধিকার প্রতিষ্ঠার জোর দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি দলিতদের বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার আহ্বান জানান, যা পরবর্তীতে একটি বৃহত্তর বৌদ্ধ নবজাগরণের রূপ নেয়। তার নেতৃত্বে দলিতরা শিক্ষা, চাকরি এবং রাজনৈতিক প্রতিনিধিত্বের ক্ষেত্রে কিন্তু সংরক্ষণের দাবি তোলে। যেমন এখন তোমরা জানো তো এসসি, এসটি, ওবিসি এদের জন্য কিন্তু যেমন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, এই সংরক্ষণের দাবি সবার প্রথম তুলেছিল কিন্তু বি আর আম্বেদকর। মহাত্মা গান্ধী যদিও অস্পৃশ্যতার বিরোধী ছিলেন, তবে বর্ণপ্রথার সমর্থক ছিলেন, যা নিয়ে আম্বেদকরের সঙ্গে তার কিন্তু মতভেদ ছিল, যেটাকে আমরা গান্ধী আম্বেদকর বিতর্ক বলেও জানি। এটা নিয়ে অনেক বিশাল একটা কন্ট্রোভার্সিও কিন্তু রয়েছে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা জেনে নেব আন্দোলনের ধারা, এই আন্দোলনটা কি করে এগোলো। কি বলছে, দলিত আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক দাবি দাওয়া নিয়ে সীমাবদ্ধ ছিল না, এটি সাহিত্য, শিল্পকলা এবং সংস্কৃতির ক্ষেত্রেও কিন্তু গভীর প্রভাব ফেলেছিল। দলিত সাহিত্য, বিশেষ করে মারাঠি ভাষায়, দলিতদের দুঃখ, যন্ত্রণা, প্রতিবাদ এবং প্রতিরোধের বাস্তব চিত্র তুলে ধরে। কবিতা, ছোট গল্প এবং আত্মজীবনী এই সাহিত্যের মূলধারা। এই সাহিত্য মূলধারার বর্ণবাণী সাহিত্যের প্রচলিত ধারণাকে সমস্যা করে একটি নতুন দিগন্ত কিন্তু উন্মোচনও করেছে। ক্লিয়ার? নেক্সট, বর্তমান পরিস্থিতি এবং তার সমস্যাগুলো আমরা জানবো দলিত আন্দোলনের। বলছে স্বাধীনতার পর কিন্তু ভারতের সংবিধানে অস্পৃশ্যতাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল।
এবং দলিতদের জন্য কিন্তু বিভিন্ন সংরক্ষণেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছিল। দেখবা এক তৃতীয়াংশ সংরক্ষণের ব্যবস্থা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে এবং দলিতদের জন্য, অস্পৃশ্যদের জন্য কিন্তু ভারতীয় সংবিধানে এর ব্যবস্থা করা হয়েছে। বলছে তবে আইনগত সুরক্ষা থাকা সত্ত্বেও বাস্তবে দলিতদের প্রতি বৈষম্য ও নির্যাতন সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়নি। গ্রামীণ এলাকায় তখনও দলিতদের ওপর উচ্চবর্ণের আক্রমণ, জমি সংক্রান্ত বিরোধ এবং সামাজিক বঞ্চনার মানে বঞ্চনা কিন্তু ঘটতে থাকে। দলিতদের মধ্যে একটি মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠলেও বেশিরভাগ দলিত এখনও কিন্তু দরিদ্র ও শিক্ষার অভাবে জর্জরিত। ঠিক আছে, রাজনৈতিকভাবে দলিতদের প্রতিনিধিত্ব বৃদ্ধি পেয়েছে। বহুজন সমাজ পার্টির মতো দলগুলি দলিত রাজনীতিকে শক্তিশালী করেছে, কিন্তু তাদের মৌলিক অধিকার রক্ষা এবং সমাজে পূর্ণাঙ্গ সাম্য প্রতিষ্ঠা এখনও একটি বড় কিন্তু সমস্যা। বর্তমান সময়ে দলিত মহিলারাও তাদের কিন্তু অধিকার আদায়ের জন্য লড়াই করেছেন, কারণ তারা লিঙ্গ এবং জাতি উভয় প্রকার বৈষম্যের কিন্তু শিকার হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম দলিত আন্দোলন সম্পর্কে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা ক্লাস নিয়ে, আরও কোনো নতুন টপিক নিয়ে তোমাদের বলবো। আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমরা শুধুমাত্র জিস্টগুলোকেই আলোচনা করছি এবং তোমরা যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হবে তারা যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু পার পেপার, আবারও বলছি একটা পেপার, তোমরা যে কোনো সাবজেক্টস নিতে চাও না কেন পার পেপার নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা রেকর্ডেড ক্লাস উইথ নোটস কিন্তু পাচ্ছ শুধুমাত্র এই নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.